আসসালামু আলাইকুম সবাইকে। আইড় মাছ হয়তো সবারই প্রিয় আমার জানা মতে। আজকে আমি আইড় মাছ রান্না করেছিলাম। প্রথমে তেলে পেঁয়াজটা ভালো করে ভুনে নিয়েছি। তারপরে আমি একটু রসুন বাটা দিয়েছি। এরপর হালকা একটু পানি দেব যাতে মশলাটা পুড়ে না যায়। তারপর আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ সব মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেবার পরে আমি আস্তে আস্তে মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার মাছগুলো আমি সুন্দর করে কষিয়ে নেব, কারণ আইড় মাছ ভেজে রান্না করে না। যারা আইড় মাছ খায় তারা হয়তো এভাবে রান্না করে খায় বা জানবে, এগুলো তো নদীর মাছ, একদম তাজা, বাড়ি থেকে আনা হয়েছে। তো এভাবে ভালো করে একদম কষিয়ে রান্না করলে খেতে অনেক মজা লাগে। তো আমি ভালো করে মাছটা কষিয়ে নিয়ে তারপরে পরিমাণ মতো ঝোল দিয়ে নেব। এরপর যে যতটুকু মাছের ঝোল খেতে চাও ততটুকু ঝোল রাখলেই হবে। আর শেষে অবশ্যই গরম মশলা, জিরে গুঁড়ো দিতে হবে, তাহলে টেস্টটা আরও ভালো লাগবে খেতে। তো কার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।